এক লাখ ছাড়িয়ে দের লাখের দোরগোড়ায় সোনা, সোনার দোকানে বিশাল পুলিশ বাহিনী। সোনার দোকানগুলিতে কড়া সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে মঙ্গলবার দুপুরে অভিযান চালালো আরামবাগ থানার পুলিশ। জানিয়েছে, সোনার দোকানগুলি নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেয়া হচ্ছে, কিন্তু কেউ আমল দিচ্ছে না। ফলত সোনার দোকানগুলির নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। তাই এবার সতর্ক পুলিশ। ধনতেরাস ও পুজোর আগে হুগলি গ্রামীণ পুলিশ আরামবাগ থানার উদ্যোগে আরামবাগের বিভিন্ন সোনার দোকানে অভিযান চালালো পুলিশ। মানুষকে, ব্যবসায়ীদের সকলকে বারবার করে বলা হলো যে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, পুলিশের নির্দেশ মানতে হবে। অক্ষরে অক্ষরে সেই নির্দেশ পালন হচ্ছে কিনা তা জানতেই আজকের বিশেষ অভিযান। স্ট্রং সিকিউরিটির জন্যই এই অভিযান। আজ বিশেষ অভিযান চলাকালীন সোনার দোকানগুলিকে কড়া নিরাপত্তা দেওয়ার জন্য যা যা করতে বলা হবে পুলিশের তরফে, সেগুলো তাদের করতে হবে বলেও জানিয়ে দিয়েছেন পদস্থ অফিসাররা। এই অভিযানে ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্তারা।
একটু নামা।
এই ফোন ঢুকাউনি, ফোন ঢুকাউনি এবার সবাই মিলে।
হ্যাঁ, বলো বলো।
স্যার, বিষয়টা আজকের বলা স্যার।
আজকে আমরা আসন্ন ধনতেরাস উপলক্ষে এমনিতেই সোনার দো- সোনার প্রচুর বিক্রি বাটা বাড়ে, তো সেই জন্যে প্রিমিয়াম যে দোকানগুলো আছে গোল্ড জুয়েলারি শপ, সেইখানকার নিরাপত্তা যে ব্যবস্থা সেগুলো আমরা খতিয়ে দেখতে এসেছি।
একটু নামা।
কোথায় কোথায় স্যার ঘুরছেন আজকে মূ- মূলত?
আমরা আরামবাগের মেন, এখানেই তো প্রচুর ভিড় হয় বেশি করে, তো এখানে আমি এবং আইসি আরামবাগ, এইখানে অঞ্জলি জুয়েলার্স, পিসি চন্দ্র, আরও যার যেগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখছি।
কতটা সতর্ক আছে কি দেখলেন?
স্যাটিসফাইং। আমাদের এমনিতেই প্রতিদিন টহলরত যে পুলিশ অফিসাররা তারা একবার করে চেক করে যায়, সেই আহ, আমরা ফিডব্যাকটা পাই। আর তার সাথে সাথে আমরা আজকে নিজেরা একবার দেখতে এসেছি।
কি দেখলেন আর কি বললেন?
আজকে স্যার আমাদের এসডিপি
একটু নাম।
নাও নাও নাও।
সাহেব এসছেন, আমরা খুবই মানে কৃতজ্ঞ তার উপর, ওনার ওপর। এবং আহ, আমরা আমাদের উনি প্রতিদিনই আহ, দুবেলা করে ভিজিট দিচ্ছেন। আজকে উনি নিজে আইসি সাহেবের সঙ্গে এসছেন, আমাদের সমস্ত সিকিউরিটি সিস্টেম দেখলেন, এর আগেও উনি দেখে গেছেন, উনি ভীষণ স্যাটিসফাইড। এবং আমরাও চাইছি আগামী দিনে উনি আহ, আরও আমাদের এই প্রোটেকশান দিয়ে আমাদের একটু ব্যবসাটাকে, আমাদের যে বিজনেস চলছে সেটা একটু ডেভেলপ করুক এবং ওভারঅল আমরা স্যাটিসফাইড।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ধেন্দু, আমি অর্ধেন্দু স্বর্ণকার, আমি ডিজিটাল।
আপনার নাম পরিচয় কিছু?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.